এই যেন ভাঙা ঘরে চাঁদের আলো। এই তো গরু তো না, হাতি। হ্যাঁ, আমার সাথে উঁচা।
এটা আপনারা ভাই বলতে পারবেন না।
হ্যাঁ, এই এই যে আমি আপনার এই হাতিকে কি কি খাওয়াচ্ছেন, খাওয়ার মেনুটা যদি বলতেন।
জি ভাই, আমি
চিত্রপুরী কৃষি চিত্র। আসসালামু আলাইকুম। চিত্রপুরী কৃষিচিত্র ইউটিউব চ্যানেলে আরেকটি প্রতিবেদনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি কথা দিয়েছিলাম না, ঈদ উল ফিতর পার হওয়ার পরে আপনাদের চমৎকার কিছু গরু দেখাবো, যেখানে আমি ছুটে বেড়াচ্ছি সমগ্র দেশে এবং খুঁজে বেড়াচ্ছি কোন খামারে কোন গরুটি আপনার আমার জন্য হিষ্টপিষ্ট করে রেডি করে রেখেছেন। আজকে আপনাদের একটা চমক দেখাতে চলেছি। এই যে পাশে একটা ঘর দেখতে পাচ্ছেন, এটি একটা গোয়াল ঘর ছিল। একটি গরু লালন পালন করতেন এই এলাকার, অর্থাৎ গাজীপুর কালীগঞ্জ উপজেলার এটি আজমতপুর চৌরাস্তা, এই এলাকার এক উদ্যোক্তা আলআমিন খান। তিনি মাত্র একটি গরু দিয়ে শুরু করেন তার গোখামার। এখন অর্থাৎ 2024 সালে তার খামারের বয়স 5 বছর। একটি দুটি করে এখন তার খামারে বেশ কয়েকটি গরু রয়েছে। এর মধ্যে এমনই একটি গরু দেখাবো আপনাদের, এই যাবৎকালের আমার দেখা বড় গরু। কথা বাড়াবো না, সরাসরি দেখাবো তাকে এবং তার সফলতার গল্প তার মুখ থেকে শুনবো, কিভাবে শুরু করেছিলেন এবং এখন তিনি কেমন আছেন, তার বিশেষ একটি গরু সেটা দেখাবো। চলুন কথা না বাড়িয়ে খামারে প্রবেশ করা যাক। আসসালামু আলাইকুম আল আমিন সাহেব, চলে এলাম আপনার গরু দেখতে।
ওয়ালাইকুম সালাম মানিক ভাই, কেমন আছেন? জি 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 আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসি আসি করে আসা হয় না, প্রচণ্ড গরম। আমি আর ভেবেছিলাম আমাদের সিরাজগঞ্জেই নাকি গরম বেশি, কিন্তু আপনাদের গাজীপুরেও তো প্রচুর গরম,
না, হ্যাঁ, আমাদের এলাকায় ভাই প্রচন্ড গরম। আজকে হইলে আসলে গাছের পাতাই লড়তেছে না, অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা।
নাকি আমার শরীরেই গরম বেশি, আমি বুঝতে পারছি না।
না না না, হ্যাঁ, সবার শরীরে খুব গরম। মানে আমরা যে মুরগির খামার করতেছি, মানে মুরগির খামারে যে অবস্থা, মানে প্রতিদিন 20টা 30টা 50টা করে মুরগি মারা যাইতেছে গরমে।
হ্যাঁ, মারা যাচ্ছে। আচ্ছা যাই হোক, আমি তো জানি আপনি গরু লালন পালন করেন, এর পাশাপাশি কি মুরগিও লালন পালন করেন?
জি জি, মুরগিও পালি।
হ্যাঁ, তাই?
জি জি, মুরগিও পালি। জি, মুরগি আমার 15-16 হাজার আছে, মানে পার্ট বাই পার্ট করি আর কি।
কতগুলো আছে এখন?
একবার হয়তো 5-6 হাজার থাকে, আবার 5-6 হাজার থাকে, এইভাবে 15-16 হাজারের মতো।
প্রথমেই জানতে চাচ্ছি আপনি কেন এই খামার ব্যবসায় এলেন?
আসলে প্রথম অবস্থাতে জানতে চান, আসলে আমরা যখন ছোটবেলা আমার আব্বা মারা গেছে। মারা যাওয়ার পরে আমরা এই আমার কাছেই মানুষ হয়েছি। তো আমরা ওই টাইমে 5 ভাই বোন, আমরা খুবই ছোট। তো সংসারে হাল ধরা লাগছে আমার। আর যখন হাল ধরা লাগছে তখন অনেক কৃষি কাজ করা লাগছে, পাশাপাশি গরু টরু পালছি। তখন আমি একটা গরু দিয়ে প্রথম শুরু করছি, মানে গরুর খামারে আসছি আর কি, মানে একটা গরুর খামার, মানে একটা গরু দিয়ে শুরু করছি। ওটা আমার গাভীর বাছুরই ছিল। এরপরে ওই টাইমেতে আমার খামারটা শুরু করছি আর কি।
ওই টাকা দিয়ে আবার নতুন করে শুরু করলেন।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, অনেক কথা শুনবো আপনার, না বলা অনেক কথা শুনবো, তার আগে গরুগুলো দেখি। হ্যাঁ আচ্ছা চলেন খামারে যাক।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আপনার এই খামারটা দেখে মনে হচ্ছে গাভীর খামার, এই যে ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি।
আচ্ছা, এটা আসলে গাভীর খামার না, আমি ছোট বাচ্চা কিনি তো, মানে ছোট ছোট বাচ্চা ফার্মের তো সংগ্রহ করি, 40,000, 50,000, 60,000 এরকম করে নিয়ে আসি। এগুলো একটু বড় করে তারপর বিক্রি করে দিই আর কি।
তার মানে এই যে ছোট ছোট বাছুর দেখতে পাচ্ছি, এই বাছুরগুলোই কিনা ক্রয় করা আপনার খামারের গাভীর থেকে না?
জি জি জি, এগুলো আমার সব কেনা। জি জি জি, এগুলো আমার না না, এগুলো না না, আমার নিজস্ব কোনো কিছুই নাই, এগুলো সব আমি বাইরে কিনে নিয়ে আসছি।
ও আচ্ছা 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 আচ্ছা। এগুলো সাধারণত কত টাকায় কেনা হয়?
এগুলা কিছু আছে আপনার এই যে এই দুটা জমজ, এই দুটা আপনার কিনছিলাম 85,000 টাকা দিয়া, আবার ওই বাছুরটা কিনছিলাম 52,000 টাকা দিয়া।
এটা বিক্রি করেন কতদিন পরে কত টাকায়?
এগুলো আমি 6 মাস 7 মাস এরকম পালি। 6-7 মাসে দেখা গেছে আপনার গরুটা আমার যখন বিক্রি করি 1 লাখ 20, 30, 50-এর ভিতরে বিক্রি করা যায়।
তাহলে এইসব বাছুরের তো খরচও তেমন বেশি না বোধ হয়।
না, এগুলো তো আসলে কম খরচ, যখন একটু বড় হয়ে যায় তখন খরচটা একটু বৃদ্ধি হয়ে যায় আর কি।
এই যে মনে করেন এই বাছুরগুলো কিনলেন আপনি 40-45 হাজার টাকা, আপনি 8-9 মাস পালার পরে এটা বিক্রি করেন প্রায় 1 লাখ 20, 30, 50 হাজার পর্যন্ত।
জি জি, 50,000 টাকা পাচ্ছেন।
তাইলে আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ওই যে পাশের শেডে দেখতে পাচ্ছি, ওখানে তো বেশ কিছু ছোট গরু আছে,
ওই জায়গায় ছোট গরু আছে, আর একটা মানে বড় একটা গরু আছে, ওইটা আমি আসলে খুব শখের একটা গরু।
একটা বড় গরু আছে।
জি জি, একটা বড় গরু খেলে।
মূলত সেই গরু দেখতেই কিন্তু আমি আসছি।
ও আচ্ছা মানিক ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ওটাও দেখবো। দর্শক, এই খামারে চমৎকার একটি গরু অপেক্ষা করছে, সেটিও দেখাবো। তার আগে ছোট গরুগুলো দেখে নেব।
এই এটার মধ্যে একটা গরু আপনার প্রথম লালন পালন শুরু করছে আর কি, এটা দিয়ে শুরু করলাম আমি প্রথম।
এটাই সেই শেড।
জি জি জি, এটা আসলে এখন ওই যে কিছু খড়ি টড়ি রেখে দিছি তো, মানে এই এই জি জি জেনারেটর, হ্যাঁ এই ফার্মের জন্য জেনারেটর।
আর শ্যালো মেশিন রাখছেন, এটা জেনারেটর, তাহলে স্মৃতি হিসেবে রেখে দিচ্ছেন।
হ্যাঁ, এটা এখনও রেখে দিছি, ভাঙি নেই।
আচ্ছা, এখানে তো ঘাসও দেখতে পাচ্ছি, ঘাস কি নিজেই চাষ করা না কিনে আনা?
না না, এগুলো আমাদের নিজের, এই যে জমি আছে এই জায়গায়, এই জায়গায় আমরা করছি আর কি।
ও যে ওই পাশটায়। জি জি।
আসলে এই জায়গায় আছে নেপিয়া, পাচং আর জারা, দু তিন পদ মিলেই আর কি আছে, ঠিক আছে। আর ঘাস একবার অনেক পর্যাপ্ত পরিমাণ নাই, এই জায়গায় কিছু আছে এন 1-2 বিঘা জমিনের মধ্যে আছে, আর আরেকটা জায়গার মধ্যে আমার আছে এনতে দক্ষিণ পাশে।
জি
আমি কিন্তু আসছি মূলত আপনার সেই বড় গরু দেখতে, সেটা দেখাবেন না?
হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো ভাই, আপনি আসেন, ভিতরে আসেন, দেখাবো।
হ্যাঁ, এই সেটে
জি এই যে সেটা আসেন।
মাশাআল্লাহ, তার মানে এই সেই গরু।
জি ভাই, জি জি, ওই এই সেই গরু।
হ্যাঁ,
হ্যাঁ জি জি,
এই তো গরু তো না, হাতি। হ্যাঁ,
এটা আপনারা ভাই বলতে পারবেন, আপনারা সারা দেশে ভিডিও করেন, আপনারা বলতে পারবেন হাতি না কি অবস্থা।
কি অবস্থা? এর দাঁতে কয়টা?
এটা ভাই 4টা দাঁতে।
4 দাঁত।
জি জি জি, 4 দাঁত।
এইটা আপনি 3 বছর হয় পালছেন।
জি জি, 3 বছর
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাঁতে 4টা।
দাঁতে 4টা
এটা ফ্লেকভি গরু।
ফ্লেকভি। হ্যাঁ জি,
হ্যাঁ, কোথা থেকে কিভাবে কিনলেন ভাই?
এটা আমি গাজীপুর, গ্রামের নাম হলো হায়দ্রাবাদ, গাজীপুর থেকে কিনছি আর কি।
গাজীপুর, হায়দ্রাবাদ।
জি জি
আচ্ছা, একটু গরুটা ভালো করে দেখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ, এই দেখা যায় না, আমাকে দেখা যায় না, তার মানে আমার চেয়ে তো উঁচু। হ্যাঁ, এই এই যে আমি। হ্যাঁ, কি অবস্থা? হ্যাঁ, তো বিশাল গরু, বিশাল গরু, আমাকে দেখা যায় না, এই পাশ থেকে কথা বলি। তাহলে আলামিন ভাই এদিকে আসেন।
জি ভাই,
এই এটার কি ওয়েট টেট করছিলেন? কত কেজি হতে পারে?
এটা ভাই আমি আসলে ওজন করছি আজকে তার 3-4 মাস আগে একবার করছিলাম।
3-4 মাস আগে।
জি জি, ওটা 1100-র একটু উপরে ছিল।
তখন কত কেজি আসছিল? স্কেলে উঠেছিলেন না তো?
জি জি, স্কেলে উঠেছি।
হ্যাঁ, স্কেলে। ওই ফিতার মাপ অনেক সময় সঠিক হয় না।
না না, ফিতা না, ফিতা না। আপনিও তো দেখতেছেন, আপনি তো সারা বাংলাদেশে ইনশাল্লাহ গরু সবাই দেখান, দেখানোর চেষ্টা করেন, ঠিক আছে?
না দেখি, ঠিক আছে, আপনার গরুটা যথেষ্ট বড়, কিন্তু আপনার এত বড় গরুর আপনার সঠিক ওয়েট কিন্তু আপনার জানা দরকার।
তাও তো জি জি, আসলে এই মুহূর্তে আমি সঠিক ওয়েটটা দিতে পারতেছি না, মানে আমার যে মিটারটা আছে আমি আপনাকে মিটারটা দেখাবো। আমার মিটারের মধ্যে একটু হঠাৎ করে সমস্যা, আমি বিগত 3-4 মাস ধরে মাফি না তো, মানে আমার একটা গরুই, এই জন্য আর মাফা হয় না। আর ছোট ছোট
না, প্রয়োজনে ফাঁকি নিয়ে যে মাপবেন। আর গরুটা বের করেন, ভিতর থেকে দেখে বোঝা যাচ্ছে না, আমি বাইরে নিয়ে দেখবো।
গরু।
আসেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ঠিক আছে, ওকে। এই
এই যেন ভাঙা ঘরে চাঁদের আলো। ওর যে গোয়ালটা দেখে পছন্দ হয় না, কিন্তু দেখেন গরু দেখে কি মনে হচ্ছে? আমি তো গোয়ালে ঢুকে প্রথমে আশ্চর্য হয়ে গেছি যে গরুর ঘরে হাতি কেন বাঁধা। তো আলামিন সাহেব বলতেছে, বলতে না এটা গরুই।
আচ্ছা আলামিন ভাই, এখন আপনি বলেন আপনার এই হাতিকে কি কি খাওয়াচ্ছেন, খাওয়ার মেনুটা যদি বলতেন।
জি ভাই। জি ভাই, আপনার হলো আসলে আমি এটা খাওয়াইতেছি হলো এটার মেনুটা যেটা আছে, আপনার সিপির একটা বুশি মিক্স আছে, এটার মডেলটা হলো 876 মডেল।
আচ্ছা আচ্ছা,
আর পাশাপাশি হলো এটার আমি দিতেছি এই যে আমরা ছোলা খাই না, ছোলার একটা খোসা আছে, জি জি, ছোলার বসি ওইটা দিতেছি আর কি।
হুম হুম, ছোলার ভুসি,
এই দুইটা জিনিসই দিতেছি, আর পাশাপাশি ঘাস দিতেছি। ঘাসটা একটু,
অর্থাৎ একটা মিক্স খাবার, আর এমনি ছোলার ভুসি, আর এমনি ঘাস খড়,
এই দুইটা জিনিসই আমি দিতেছি আর কি। জি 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 জি, না খড় আসলে এরকম দিতে পারতেছি না।
ঘাস খাওয়াচ্ছেন।
জি জি, আমার এই জায়গায় খড়টা রাখার সমস্যা,
প্রতিদিন কয় কেজি দানাদার খাবার খাচ্ছে?
তাও 12-14 কেজি তো হবে।
12-14 কেজি।
জি জি,
তাহলে আপনার কাছে আছে কত বছর হয়? 3 বছর।
3 বছর, হ্যাঁ 3 বছর।
হ্যাঁ,
আমার যতটুকু ধারণা যদি কুরবানি পর্যন্ত পালি তো 1200 থেকে 1300 কেজি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, তো কেউ যদি এখনই নিতে চায় তখন এখনই বিক্রি করবেন নাকি একেবারে কোরবানির কাছাকাছি গিয়ে বিক্রি করবেন?
না না ভাই, আমি আসলে কুরবানি পর্যন্ত মানে যদি আমি একবার না পারি তো নিব, এটা হলো পরের চিন্তা। কিন্তু এখন যদি কেউ কোনো ভাই নিতে চায়, জি আমি এখনই দিয়ে দিব।
কেউ চাইলে এখনই বিক্রি করবেন এক কথায়।
হ্যাঁ,
সেক্ষেত্রে দামের কি আইডিয়া দেওয়া যায় নাকি সরাসরি গ্রাহকের সঙ্গে কথা বলবেন?
না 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 ভাই, আমি আইডিয়া দিয়ে দিই। আইডিয়া দিলে আসলে যারা ক্রেতা আছে ওনারাও একটু যদি শোনে, হ্যাঁ ওনারা শুনলেও একটু ভালো হইব আর কি।
তাদের একটু সুবিধা হয়। হ্যাঁ,
তো আমি মনে করেন যে আপনার দাম চাইতেছিল 15 লক্ষ টাকা।
15 লক্ষ টাকা চাওয়া দাম, আস্কিং প্রাইস, দরদামের সুযোগ রয়েছে।
জি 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 জি, ইনশাল্লাহ দরদামের সুযোগ রয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, এই গরুটা ফ্লেকভি জাতের গরু, যথেষ্ট সুন্দর গরু। এটি হচ্ছে আজমতপুর চৌরাস্তা, কালীগঞ্জ উপজেলা, গাজীপুর। এই আলামিন সাহেবের এই গরুটা 3 বছর হয় তিনি লালন পালন করছেন, যথেষ্ট সুন্দর গরু। তিনি আজ থেকে 3 মাস আগে এটা ওয়েট স্কেলে নিয়ে ওজন করেছিলেন, তখন ছিল 1100 কেজি। আর এরপরে তো আরো 3 মাস হলো, কিছুটা তো অবশ্যই বেড়েছে। দেশের অনেকেই আছেন যারা বড় গরু খোঁজেন, প্রান্তিক পর্যায়ে অর্থাৎ গ্রাম এলাকার এইসব গরুর দাম কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসেই আপনি পেতে পারেন। আমি গরুটা আবার একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই।
গরুটার আসলে নাম রাখছিল খান বাহাদুর, গাজীপুরের খান বাহাদুর।
গাজীপুরের খান বাহাদুর,
জি
যাক খান বংশে এসে বড় হয়েছে, এজন্য খান নাম দিয়ে দিচ্ছেন।
জি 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 জি
আচ্ছা ঠিক আছে, এই গরু যখন বিক্রি হবে হৃদয়টা ভেঙে তো খান খান হয়ে যাবে, তখন কি হবে?
জি ভাই, এরকম হবে আসলে, তাও মায়া লাগলো ছেড়ে দিতে হবে। আসলে অনেক বড় হয়ে গেছে তো, আর তো মানে রাখা সম্ভব না, অনেক ব্যয়বহুল খরচ।
কিছু করার নেই। সরাসরি আপনার ফোন নাম্বারটা দেন।
01710
01710
685469 69।
685469।
জি।
যিনি এই গরুটি সংগ্রহ করতে চাচ্ছেন তিনি সরাসরি আমাদের এই আলামিন খান সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন, এর মাঝখানে কেউ নেই। সরাসরি আপনি যা দেবেন তিনি তাই পাবেন। সেই পুরনো একটি কথা, আসলে আমরা প্রান্তিক পর্যায়ে যারা দুটি একটি গরু লালন পালন করে তাদের পাশে থাকার চেষ্টা করি, তাদেরকে উৎসাহিত করার চেষ্টা করি। এই প্রান্তিক খামারের কাছ থেকে এই গরুটি মোটামুটি একটা মূল্য দিয়ে নেয়ার দাওয়াত দিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।